জায়গায় লই এলেন? আল্লাহ কি সুন্দর, কোন জায়গা আব্বা এটা?
এটা হইলো খেজুর গাছা।
আল্লাহ এত সুন্দর আব্বা, আপনি আমগরে এই বড় হইছি এই সময় আনলেন না, এখন আনছেন হবাই।
বেড়া, এটা হইছে গিয়া এই যে সামরাজের পর যে সবাই ঘুরতে আসে, এটা একটা বিখ্যাত জায়গা, নাম হইলো এটা খেজুর গাছা।
হুম, নাম কি আব্বা? ও আচ্ছা, তাহলে আমরা একটু নদীর পাড়ে যাই আব্বা। ও
এই দেখ কত ওখানে খেলাধুলা করে, এবার কত মানুষ ঘুরতে আইছে। এই দেখ এদিকে নদী, যে নদীর পাশে গাছ গাছা কত কিছু দেখা যায়। এই জায়গায় ইলিশ মাছ ইয়া বড় বড়।
আরে আব্বা, আমনে আঙ্গুলো এই ছোট কালতেন গড্ডার মধ্যে আটকে আটকে রাখতে আনছেন, এতদিন এন আনতাতেন না? আমরা ছোট কালে কি ঘুরতে পারিনি? আমাদের তো ঘুরাইতে পারতেন, কেন হবে লই আন? আমরা এতদিন কত গড্ডার মধ্যে আটকে নিয়ে আসছিলাম, আপনি হবে এন আনেন। যাও আনছেন যখন একটু ঘুরি। আব্বা ওই যে ওই লোকটা দেখেন না, এন যাই আব্বা, লন গো, এন গেলে যাম গো আব্বা, লন আব্বা।
না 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 না, মাঝে যাইলে ডুববা যাবি। এটা সাগর।
আমি থাকবো না,
শোন শোন, এই তোর বেড়া কইছি না যাইতে না, ডুববা যাবি।
আমরা নদীর পার ঘুরাইতে আনছেন, এখন যদি আমি মাঝে না যাই হেলে কে কি লাভ? আইসি কে আমি এখন যাই।
এ আয় আয়, এই জারুয়া খারা, আয়, নাম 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 আয়।
আয় না ডুববা যামুনি
কইছি না ওটা আগে কইছি না ডুববা যাবি তুই, তুই যাইতে না যাইতে চাইছ তুই ল যে শখ আইছ তা দেখ দেখ ছোটবেলায় কত ভদ্র, আর কিছু কয়
আবার, আমার তো শখ, আমার তো শখ থাক বাবা, ছোট হয় তো বুঝে না, এর লেগে কিছু কয় না মনে হয়। ও আব্বা কি ও পানির মধ্যে নামবো আব্বা।
<laughs> No, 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 no.
আব্বা ডুবি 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 ডুবি। আল্লাহ,
কইছি আইতে না, তোরা তো আগেই কইছি এটা তুই ডুববে যাবি
ওই নৌকাটা দাঁড়িয়ে গেলে কি আব্বা ডুবে যাব?
No, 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 no.
না, তুই ব্যবসা থাকবি।
ওরে আব্বা এটা কি আইয়ে গো?
কি রে দারুয়া, তুই বলে ডরাস না, ডুববি না তুই অনকার দোষ আয় এদিকে আয় না।
আমার একটা ছবি তুলে দে তো, ধর ফোনটা নে, দে ছবি তোল, ছবি তোল। ভাই সাই কেমন হয়েছে? ও ফাটাফাটি ভাই, সে হইছে, তুই আমার তো ভাই, সে হইছে।
এই ল, আর তেন ছবি তুলে আমরা দেখ একটা মায়া ফেনি ল। এই
এবড়া ওই চাপা জায়গা কই চাস না?
এই বেড়া আব্বা মনে হয় আমাদের থেকে মায়া হইতে যায়।
এই লত লত। এই আব্বা খারান খারান খারান।
কি গো আপনি কি সিঙ্গেল নি?
দেখছিস নি যারে বেটাই কইলো কি কেমন কাইলা।
এই আমি যদি কালা হই তাইলে সুন্দর কে?
আপনি ফোলাটা পছন্দ হয়েছে দিবেন নি?
দেখছত নি, চাইছিলাম একটা প্রেম করুম।
আব্বা আমি কিন্তু এতক্ষণ চুপ করেছিলাম, আপনার কিছু কই না, এমনি আঙ্গ মার হইতে মায়ের লগে কথা কইতেন। ও এর লেগে না আঙ্গর গোত্র লইছেন, আমরা তো এবার বুঝছি, দাঁড়ান মারা যায় কই।
দেখছত নি, যারো বেটা জুতা দিয়ে হাত লইছে বেটা, ফাউটি খেয়াল হইব বেটা, দে ফাউ দে বেটা, জুতো ফাউ দে।
হ্যাঁ ঘুরতে লইছে আইনা কত কিছু কয় আর এমনি আপনার লগে।
আব্বা ওই স্থান একটা নৌকা, আল্লাহ কি বড় না।
হ্যাঁ হুম
লন একটু যাই গো।
দেখবি। না না না, এত দূরে যাইতে পারুম না, আমার ফাউটি ব্যথা হয়ে গেছে।
আব্বা যামু আমি লাগে গেলে কিন্তু আরাম না।
রে এদিকে যদি আর নাই মায়েগো দেয় তো আর পাইম না রে।
আব্বা বড় ভাই চশমা দিছে, আমিও চশমা দিব।
নাই বেটা চশমা নাই, এনকা চশমা পাইম কই?
বুঝ একটা চশমা দেওয়া যায়।
এটা থু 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 সি, এটা বাঙ্গা বেটা, নোংরা শালা, তোরে কিনা দিম যাই এলাকা যাই যাও তোর আজ দিয়ে একটা চশমা কিনা দিম, তুই জানো না এন ওটা আমার মান ইজ্জত খেয়ালস, এন লই আইছি বেটা ঘুরতে, তুই আমার ইজ্জত তো এটা যায় যায় ফাল্লা বেটা, আর এরকম করবি না কোনো সময়।
ঠিক আছে আব্বা।
আব্বা সান্না আব্বা কি বড় মেঘ, ওরে বাবা, এটি মানে নদী ফারি হয়। হ্যাঁ
হয় এডি নদীর পার না আইলে দেখা যায় না তো, এডি নদীর পার আইলে দেখা যায়।
এ রে আব্বা, আমনে আমরা ছোট কাল হইতে এটি দেখি নেই বুঝছেন। আপনি তো আনেন না, আপনি তো কিপটা মিয়া।
এরে পোলা দি কথা কথা আমার অপমানই করে, ছোটকাল থেকে ঘুরতে আওয়া উচিত ছিল। এই ল ল, ওই যে দেখছো, এই যে পানি দিয়ে আইতাছে, পানি এডি সব ভইরা যাইব, একটু পর আঙ্গুর সবাই বাসায় লইয়া যাইব। ল জায়গা।
আল্লাহ জায়গা তাইলে আব্বা।